বাংলাদেশের মানুষ কিন্তু নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করছিল যে এখনই মনে হয় পরিবর্তন হবে, কিন্তু আমরা কিন্তু দেখছি এখন পর্যন্ত গণহত্যার বিচার পর্যন্ত হয়নি। এখনই মনে হয় পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তনের ছত্রছায়াও আমরা লক্ষ্য করছি না। আপনারা জানেন যে একটা অভ্যুত্থানের পরবর্তী সময়ে কিছু দায়িত্ব থাকে। জুলাইয়ের ঘোষণাপত্র, আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে তারা এতদিন দেরি করলো, একটা বিপ্লব হয়ে যাওয়ার পর এতদিন পরবর্তী সময়ে এসে কেন দাবি করে নিতে হবে যে জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে। আজকে শহীদ পরিবার বা আহতরা তারা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না। আজকে অভ্যুত্থানের এক বছর পেরিয়ে যাওয়ার পরবর্তী সময় তারা তাদের যে অধিকারগুলো সেগুলোও পাচ্ছে না। আর আহতরা এখন পর্যন্ত হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে, তাদের চিকিৎসার সেবাটাও তারা ঠিকমতো পাচ্ছে না। জুলাইয়ের ঘোষণাপত্র একটা অভ্যুত্থানের পরবর্তী সময় আপনারা যদি বাইরের দেশগুলোতে তাকান, তারা কিন্তু তাদের অভ্যুত্থানের স্বীকৃতিটা, আপনারা যদি ৭১-এর পরবর্তী সময় যে অভ্যুত্থান হচ্ছে বা ৭১ পূর্ববর্তী সময়ে সবগুলোরই কিন্তু একটা স্বীকৃতি আছে। ৯০-এর যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারও কিন্তু একটা স্বীকৃতি, তখন কিন্তু প্রত্যেকটা দলের কাছ থেকে তারা সেই সময় একটা গণস্বাক্ষর নেওয়া হয়েছিল, নিয়ে তারা একটা স্বীকৃতি, সাধারণ যে স্বীকৃতি সেটি কিন্তু বজায় রেখেছিল। কিন্তু এই ২৪-এর অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখলাম যে তাদের একটা উপদেষ্টা পরিষদ, তারা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন হলো, কিন্তু তারা এখন পর্যন্ত এই বিপ্লবের যে ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন সেটি এখনো বাস্তবায়ন করতে পারলো না। এটি বড় ব্যর্থতা, আমরা মনে করি বড় ব্যর্থতা। আজকে থেকে ১০-১৫ বছর পর বা ২০ বছর পর নির্বাচিত সরকার আসলেও এই যে শহীদেরা রয়েছে, যে আহতরা যারা রয়েছে, তাদের অবস্থাটা কি হবে? তারা এই দেশের চিহ্নিত সন্ত্রাসী, আমরা তো ঠিক মতো ঘুরেও বেড়াতে পারবো না। আমরা যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলাম বা যারা আহতরা রয়েছে, তারা কিন্তু একদম গোটা দেশের জাতির সামনে তাদেরকে ট্যাগিং, একটা সন্ত্রাসী ট্যাগিং দিয়ে তুলে তাদেরকে নির্মমভাবে তখন হত্যা করে। আপনারা দেখেন না অতীতের শাসন ব্যবস্থা ১৭ বছরের, তাহলে এতদিন সময় লাগবে কেন? আমাদের প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আর দ্বিতীয় কথা যে আন্দোলনের পরবর্তী সময়ে যে মাস্টার মাইন্ড নামে একটা শব্দটা আমরা দেখেছি, এই মাস্টার মাইন্ড শব্দটাই আন্দোলনের বিভাজনের একটা মূল কারণ আমি মনে করি। প্রত্যেকটা দল এই আন্দোলনে ছাত্র জনতার একটা বড় স্টেক ছিল, সেটিকে অস্বীকার করা এখন পর্যন্ত এখন তারা অস্বীকার করছে। তারা মনেই করে না যে ছাত্র জনতার আন্দোলন। আমি বলি আমার এই আন্দোলন আমার একক আধিপত্য, একক ক্রেডিট। আমি মনে করি যে এই আন্দোলনের যারা মাস্টার মাইন্ড, তারা এই শহীদ পরিবার, যারা শহীদ হয়েছে তারা, যারা আহত হয়েছে তারাই এই আন্দোলনের মাস্টার মাইন্ড।
প্রত্যেকটা দল, এখন আমরা দেখব যে আমাদের চারপাশে শত্রুতে ঘেরা, আমাদের বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। আমাদের এই সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের এই যে একটা ক্রাইসিস মুভমেন্ট পার করছে, এই সময় তাদের বড় দায়িত্ব প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঐক্যবদ্ধ থাকা। আজকে অভ্যুত্থানের এক বছর পেরিয়ে যাচ্ছে, এক বছর। এই উপদেষ্টা পরিষদ কি করছে? আমাদের প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, কেন এতদিন সময় লাগবে? আমরা আমাদের কথা বলতে, আজকে বিভিন্ন দল নির্বাচন বা বিভিন্ন কথা বলতেছে, হ্যাঁ একটা দেশের জন্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই সকল বিচার কার্যক্রম, আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কি তিনটা শর্ত নিয়ে, একটা নির্বাচন, দ্বিতীয় হচ্ছে সংস্কার, তৃতীয় হচ্ছে গণহত্যার বিচার। আমরা কিন্তু দেখছি এখন পর্যন্ত গণহত্যার বিচার পর্যন্ত হয়নি, সংস্কার ন্যূনতম আমাদের চোখে পড়ার মতো দৃশ্যমান হয়নি। স্বাধীনতার পরবর্তী 52 বছর পরবর্তী সময় এটাই কিন্তু একটা আশা আকাঙ্ক্ষার একটা প্রজ্বলিত, মানে বাংলাদেশের মানুষ কিন্তু নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করছিল যে এখনই মনে হয় পরিবর্তন হবে, কিন্তু এখনই মনে হয় পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তনের ছত্রছায়াও আমরা লক্ষ্য করছি না। কেন? এই যে 2000 শহীদ, এই রক্ত কি বৃথা যাবে? আমরা মনে করি অতি দ্রুত এই জুলাই প্রোক্লেমেশন দিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকার, সকল রাজনৈতিক দল সহ বাংলাদেশের সর্বস্তরের জনগণ, যেহেতু নির্বাচনের একটা রোডম্যাপ তারা ঘোষণা করে দিয়েছে, ঠিক আছে, তাদের প্রথম শর্ত তারা বাস্তবায়ন করেছে। এখন গণহত্যার বিচার, তৃতীয়ত হচ্ছে সংস্কার। এই আর যে কিছুদিন সময় রয়েছে এর মধ্যেই বাস্তবায়ন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। যদি না করে, আমাদের মনে হয় যে আমাদের যে জুলাইয়ের যে ঐক্যবদ্ধ ছিলাম, আবারও নতুন এক জুলাই বাংলাদেশের মাটিতে আসতে হবে।